এই যে বন্ধুরা, আজকের ব্লগটা খুব সকাল থেকে নয়, একটু বেলার দিক দিয়ে শুরু করলাম। ওই এখন বাজে তোমার বারোটা মতো তো হবে, তো এখন থেকে শুরু করলাম। আমার কিন্তু সমস্ত কাজ কমপ্লিট হয়ে গেছে। আমি স্নান করে এই যে জামা কাপড়গুলো যেগুলো আর কি কাচাকুচো করেছি সেইগুলো এখন ছাদে এই যে মেলে দিচ্ছি। আর চলো তোমাদেরকে একটা জিনিস দেখাই। ওই যে দেখতে পাচ্ছ জল, ওটা হলো বিল, আমাদের মানে নদী বলে, অনেকে বিল বলে। তো এই যে দেখতে পাচ্ছ অনেক দূর দিয়ে গিয়েছে, এর যে কোথা শেষ আমাদের আর কি জানা নেই। এই বাড়িগুলোর পিছু দিয়ে আর কি নদীটা গিয়েছে। তো মানে খুব ভালো লাগছে এখন জলটা, মানে হাওয়া দিচ্ছে তো দেখতে খুবই ভালো লাগছে। তো ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিই। আর এই যে আমি একেবারে কিন্তু রেডি হয়ে গিয়েছি। আর রেডি হয়ে কিন্তু দেখতে পাচ্ছ আমি কিন্তু রাস্তায় বেরিয়েও গিয়েছি। তো চলো কোথায় যাচ্ছি গেলেই বুঝতে পারবে। তো এখন যেহেতু দুপুরবেলা, তো গুড আফটারনুন, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমার একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। তো এই যে রাস্তায় দেখছো, মানে এত রাস্তায় জ্যাম, কি বলবো, কতবার দাঁড়াতে হয় তার কোনো ঠিক নয়। আর তোমাদের বলেছিলাম যে একটা জায়গায় যাবো, এই যে চলে এসেছি। আর ফুলটা দেখো, সাদা জবাটা কি সুন্দর দেখাচ্ছে। আর কি ফুল নার্সারিতে এলে না কি বলবো, ফুলগুলো দেখে এত ভালো লাগে। ফুল, তারপরে নানান ধরনের গাছ থাকে, সবজির গাছ, আর কি যেটা তুমি চাইবে সেটাই পেয়ে যাবে নার্সারিতে। তো বেশ ভালো লাগে। তো অনেক দিন ধরে আসবো আসবো ভাবছিলাম, কিন্তু সময়ের অভাবে আর কি আসা হয়নি। তো দেখো তোমাদের সঙ্গে একটু নার্সারির গাছগুলো শেয়ার করছি। তো তোমাদের কেমন লাগছে অবশ্য কমেন্ট করে জানিও। আমার তো খুবই ভালো লাগে জানো তো নার্সারিতে এলে। আর আমি কিন্তু মাঝে মধ্যে এরকম নার্সারিতে আসি, তারপরে কিছু নিয়ে যাই, কিছু নিয়ে আবার হয়তো ঘুরতেও এলাম, এরকম ভালো লাগে জানো তো নার্সারিতে। এই যে দাদাটার নার্সারিতে এসেছি, এই দাদাটার নার্সারি আর কি অনেক দিনের আমাদের সঙ্গে চেনা, মানে ভালোই চেনা পরিচয় আছে। এখান থেকে আমরা অনেক গাছ আর কি নিয়ে গিয়ে লাগিয়েছি বাড়িতে। বেশ ভালো গাছগুলো দাদা দেন। আর এই যে এখানে দেখতে পাচ্ছ সব মানে পদ্ম ফুলের জন্য সব মানে জলে দিয়ে সব জায়গায় জায়গায় করে রেখেছে।
তো এটা এই নার্সারিটাও আসা হয়, আর আরও অন্য নার্সারি আছে ওগুলোতেও যাই। তো এটা আর কি কাছাকাছি তো, তো আজকে ভাবলাম এটাতেই যাই আর কি। তো বেশ ভালো লাগছে। আর এই দেখো সব পদ্ম ফুলগুলো আর কি এর মধ্যে বসিয়ে রেখেছে। আর কত রকমের যে গাছ, সবগুলো তো আর আমার নাম জানা নেই, চেনাও নেই। তারপরে এই যেখানে একজন মাসি আর কি গাছগুলোতে কি বলে মানে খোল পচার জল দিচ্ছিল গাছগুলোর জন্য। আর এই যে তোমাদেরকে একটা জিনিস দেখায়, গণপতি বাপ্পা দেখলে কি সুন্দর এই যে। আর এখানে অনেক ধরনের আর কি টাব রয়েছে, এই যে অনেক রকমের। এখান থেকে আমি কিছু কয়েকটা নিয়ে গিয়েছি যদিও, বেশ ভালো লাগে টবের ডিজাইনগুলো জানো তো। আর এই যে ফুলগুলোতে চলো দেখায় ফুলের দিকটায়, এ দেখো। তো যে দাদার নার্সারিটা গিয়েছিলাম দেখলে, ওই দাদার নার্সারির পাশে এদেরা এখানে আর কি ছোটো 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 দোকানের মতো অনেক নার্সারি আছে। আর এখানে শুধু ফুল পাওয়া যায়, অন্যান্য গাছও পাওয়া যায়, কিন্তু ফুলটা বেশি পাওয়া যায়। তো আমরা আজকে নেব একটা সাদা জবা নেব, আর দেখি কি কি পছন্দ হয়। আর ফুলের কালারটা দেখেছো কি সুন্দর, মনে হচ্ছে সব ফুল গাছগুলো আর কি নিয়ে চলে যায় জানো তো। তো আজকে বেশি নেব না, আবার বৃষ্টি হচ্ছে মাঝে মাঝে, তো নষ্ট হয়ে যাবে। আর কিছুদিন পরে আর কি অনেক ফল ফুল নিয়ে যাব। আজকে কয়েকটা আর কি যেগুলো আর কি দরকার সেগুলোই নেব। তো ফুলগুলো দেখো কি সুন্দর। তো আমার তো খুবই ভালো লাগে এরকম সুন্দর সুন্দর কালারের ফুল দেখতে। তো তোমাদের কাদের কাদের ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর বন্ধুরা তোমরা যদি মানে কোনো আওয়াজ পাও একটু মানিয়ে নিও, কারণ আমি ভয়েস ওভারটা দিনের বেলায় দিচ্ছি তো, ওই জন্য একটু আওয়াজ আসতেই পারে। আর পাখির আওয়াজ তো হচ্ছেই। আর ফুলগুলো সত্যি কি সুন্দর, আমি যদিও একই কথা বারে বারে বলছি, এত সুন্দর ফুল দেখে না কি বলবো। এই যে আমার এই হলুদ কালারের ফুলটা যা ভালো লেগেছে না, এই ফুলটার নাম যেন কি বললো দাদা, আমার আর কি এখন মনে নেই। তো আমরা এই নার্সারি থেকে একটা মানে একটা ডাক্তারের কাছে যাব, তারপরে একেবারে বাড়ি চলে যাব। আর আজকে মানে ওয়েদারটা বেশ ভালো, তো রোদ নেই, ঠান্ডা ঠান্ডা ওয়েদারটাই আছে জানো তো বন্ধুরা। আর এই যে আমরা কিন্তু ডাক্তার দেখিয়ে একেবারে এখন কিন্তু অনেক বিকালবেলা হয়ে গেছে, ওই পাঁচটা মতো বাজতেই গেল হয়তো, সাড়ে চারটে পাঁচটা। তো এই যে আমরা বাড়ি যাচ্ছি। তো আজকে একটা নতুন রাস্তা দিয়ে যাচ্ছি, এই যে এই রাস্তাটা দেখতে পাচ্ছ, এটা আর কি নতুন হয়েছে আমাদের বহরমপুরে। এখানে স্টেশন আছে, স্টেশনের এটা নিচ দিয়ে মাটির তল দিয়ে রাস্তাটা বানানো হয়েছে। তো দেখতে পাচ্ছ মানে সব লাইট দেওয়া আছে। আর কি বলতো, নতুন হয়েছে তো, ভেতরে তো তোমার জল টল বৃষ্টি হলেও ঢোকে না, তো এত ধুলো রাস্তাটায় কি বলবো, মানে রাস্তায় অনেক জ্যাম হয়ে যায়, সেই জন্য আর কি এই রাস্তাটা আবার করা হয়েছে। তো ভাবলাম যাই, আর খুব আওয়াজ হচ্ছে রাস্তাটায়, বা মানে বাইকের আওয়াজ হচ্ছে।
আর কোনো দিন তো এভাবে মানে মাটির তলে রাস্তা দিয়ে আর কি যাওয়া হয়নি, মাটির নিচের রাস্তা দিয়ে। আজকে আর কি জীবনে প্রথম এইভাবে মাটির নিচের রাস্তা দিয়ে আর কি যাচ্ছি। আর এখানেই আমার ছেলের স্কুল, জানো তো, এই স্টেশনের এখানেই। তো বাড়ি এসে এই যে অনেকক্ষণ আর কি সময় চলে গিয়েছে। তো রাত্রে এই যে ভাবলাম আজকে একটু চাউমিন বানাবো, তার জন্য এই যে চাউমিনগুলো আমি না একটু আগে ভিজিয়ে রেখেছিলাম ওই দশ মিনিট আগে। তো দেখতে পাচ্ছ ভালো মতো আর কি চাউমিনটা আর কি যেমন সেদ্ধ হয় ওইরকম হয়ে গিয়েছে। এতে করে কি হয় বলো তো, চাউমিনটা না তোমার গলেও যায় না, আবার আমার কিন্তু গ্যাসটাও সেভ হয়, কিছুটা হলেও তো সেভ হয়। আমি কিন্তু চাউমিন বানালে এইভাবে দশ মিনিট আগে ভিজিয়ে রাখি, তারপরে কিন্তু জল থেকে তুলে নিয়ে এভাবেই কিন্তু বানাই। আর এদিকে এই যে ডিমের ভুজিয়াটাও এদিকে বসিয়ে দিয়েছি। তোমরা যারা এভাবে কোনো দিন মানে চাউমিনটা ভিজিয়ে রেখে বানাওনি, অবশ্যই একদিন বানিয়ে দেখো, বেশ ভালো হবে। সময়টাও বাঁচবে, গ্যাসও বাঁচবে, আবার চাউমিনটা গলারও কোনো ভয় থাকবে না, জানো তো। তো এই যে আমার ডিমের ভুজিয়াটা হয়ে গিয়েছে। আর এদিকে আমি সবজিটা ভেজে নিয়ে এই যে ওর মধ্যে আর কি চাউমিনগুলো দিয়ে দিলাম। আর এইভাবে না চাউমিনটা আর কি নাড়াচাড়া করতে একটু অসুবিধা হয়ে যায় ছোটো কড়াইয়ের মধ্যে। তো কী বলো তো, বাড়িতে এভাবে আর কি বানাতে হবে, অসুবিধা হলেও কোনো ব্যাপার নেই। তো এই যে লঙ্কা আর কি খুব একটা দিইনি, কারণ আমার ছেলে ঝাল হলে আবার খেতে পারবে না, তো ওই জন্য অল্পই লঙ্কা উপর দিয়ে দিয়ে দিলাম। লঙ্কাগুলো আর কি আমরা বেছে খেয়ে নেব। তারপরে একেবারে ডিমের ভুজিয়া, লঙ্কা আর মশলাটা দিয়ে ভালো করে নেড়ে নিয়ে এর মধ্যে একটু সোয়া সস দিয়ে দেবো। আর তারপর একটু টমেটো সস আছে, স্যালাড আছে, ওটা দিয়ে আর কি খাওয়া দাওয়া করবো, বেশ কিন্তু ভালো লাগে। তো আজকে রাতে আর কি আমরা এই চাউমিনটাই খাওয়া দাওয়া করবো, সেরকম আর কি ভাত মাত কেউ খাবো না। কী বলো তো, চাউমিন বানালে না যদি ভাত রান্না করে তাহলে কিন্তু কেউ ভাত খায় না, সেই জন্য একটু বেশি করে চাউমিনটা বানায়, তাহলে আর কি একেবারে আমাদের রাতে ডিনারটাও কিন্তু হয়ে যায়, জানো তো। আর কড়াইটা মানে এভাবে গ্যাসে শুধু নড়েই যায় নড়েই যায়, সাঁড়াশি দিয়ে না ধরলে আর কি ভালো মতো নাড়া যায় না, জানো তো। আর দেখলে তো আজকে নার্সারিতে গিয়েছিলাম, নার্সারি থেকে এসে বাড়িতে অনেক কাজ করেছি, তারপর ছেলেকে পড়িয়েছি, তারপরে একেবারে রান্নাঘরে এসেছি যে চাউমিনটা বানিয়ে নিয়ে একেবারে তাহলে আমাদের গরম গরম খাওয়াটা কমপ্লিট হয়ে যাবে, ওই জন্য। আর যে সকল বন্ধু আমার ভিডিওটা এখন পর্যন্ত দেখছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যে সকল বন্ধু আমার বন্ধু হয়ে পাশে রয়েছে তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। তোমরা সাপোর্ট করলে হয়তো এগিয়ে যেতে পারবো, তোমাদের সাপোর্টের অনেক দরকার বন্ধুরা, একটু আমাকে সাপোর্ট করবে।
তো আজকের দিনটা আমার এভাবেই কেটে গেল, দেখতেই তো পেলে। তো চলো আজকেকার মতো ব্লগটা এখানেই রাখলাম, আবার অন্য একটা ব্লগে তোমাদের সঙ্গে দেখা হবে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ব্লগটা যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও। কেমন হয়েছে অবশ্য কমেন্টের মাধ্যমে জানাতে ভুলো না। নতুন বন্ধু হয়ে পাশে থাকতে চাইলে অবশ্যই থাকতে পারো। তো চলো আজকেকার মতো টাটা।